মোবাইল দিয়ে হ্যাকিং সিরিজের দ্বিতীয় পর্বে স্বাগতম। প্রথম পর্বের মতো আজকেও আমরা 6টি দারুণ হ্যাকিং অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব। তাহলে আসুন ঝটপট নতুন ভিডিওটি শুরু করে দেই। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন। হ্যাকিং অ্যাপ সিরিজের আজকের পর্বে আমরা প্রথম যে অ্যাপটি নিয়ে কথা বলবো তা হলো termux. এটি একটি ফ্রি এবং ওপেন সোর্স অ্যাপ, যার মাধ্যমে আমরা অ্যান্ড্রয়েড ফোনে লিনাক্স এনভায়রনমেন্ট রান করাতে পারি। termux মূলত একটি টার্মিনাল এমুলেটর। এর মাধ্যমে আমরা মোবাইল থেকেই লিনাক্স কমান্ড লাইন ব্যবহার করতে পারি। ফলে আমাদের হাতে থাকা সাধারণ মোবাইল ডিভাইসটি হয়ে উঠতে পারে most powerful security testing platform এবং একটি দুর্দান্ত হ্যাকিং গ্যাজেট। টারমাক্সের মাধ্যমে আমরা লিনাক্সের অসংখ্য সিকিউরিটি টুলকে সরাসরি আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে রান করাতে পারি। টারমাক্সের প্রধান ফিচারগুলোর মধ্যে রয়েছে package management system, Python, Perl, Ruby support, SSH server functionality, Git integration, Metasploit framework, custom keyboard shortcuts, multiple session support, API access for automation ইত্যাদি। এছাড়া টারমাক্সের মধ্যে WiFi tools kit, phishing tools, device control এবং সোশ্যাল টুল কিট অ্যাভেলেবল আছে। termux ফাংশনগুলোর জন্য অ্যান্ড্রয়েডের কোনো রুট অ্যাক্সেসের প্রয়োজন হয় না। সম্পূর্ণ ফ্রি এবং নিরাপদ এই টুলটি আমরা গুগল প্লে স্টোর, গিটহাব এবং এফড্রয়েড থেকে ডাউনলোড করে নিতে পারি। আজকের দ্বিতীয় অ্যাপটির নাম হলো ZAnti বা zanti। এটি মোবাইল পেনিট্রেশন টেস্টিং এবং সিকিউরিটি অ্যানালাইসিস টুল। এর সাহায্যে একটি নেটওয়ার্ক কতটা ঝুঁকিপূর্ণ বা এর ভালনারেবিলিটিগুলো স্ক্যান করে দেখা যায়। zanti অ্যাপ দিয়ে ম্যান ইন the middle অ্যাটাকের মতো সাইবার অ্যাটাক সিমুলেট করা যায়। নেটওয়ার্কে যুক্ত ইউজারদের দেখা যায়, নেটওয়ার্ক এবং নেটওয়ার্কে থাকা ডিভাইসগুলোর উইক পয়েন্টগুলো খুঁজে বের করা যায়। zanti খুব ফাস্ট কাজ করে এবং এর ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেসের কারণে যে কেউ খুব সহজেই এটি ব্যবহার করতে পারে। নেটওয়ার্ক সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেটরদের জন্য zanti হাইলি রিকমেন্ড করা হয়ে থাকে। zanti একটি free network security analysis tool. Zimperium নামক একটি প্রতিষ্ঠান এই অ্যাপটি ডেভেলপ করেছে। জিম্পেরিয়ামের অফিসিয়াল সাইট অথবা সফটনিক কিংবা ম্যালাভিডা ওয়েবসাইট থেকেও zanti ডাউনলোড করে নেওয়া যাবে।
zanti ব্যবহার করার জন্য আমাদের অ্যান্ড্রয়েড সেটটি রুট করে নিতে হয়। zanti অ্যাপের সাহায্যে network mapping, port scanning, log in brute forcing, MITM attacks, WPA2 security testing, session hijacking, password auditing, custom payload creation ইত্যাদি করা যায়। যেহেতু zanti অ্যাপটি খুবই শক্তিশালী একটি টুলকিট, তাই একে দায়িত্ব ও নৈতিকতার সাথে ব্যবহার করতে হবে। প্রতিবেশীর ওয়াইফাই চুরি করা বা এই জাতীয় অবৈধ কাজে একে ব্যবহার করা উচিত হবে না। এই পর্যায়ে যে অ্যাপটির কথা বলবো তার নাম হলো andosid। এটা মূলত একটা ডস টুল যা অ্যান্ড্রয়েড ফোন থেকে পরিচালনা করা যায়। আপনারা অনেকেই জানেন ডস অ্যাটাক হচ্ছে এক বিশেষ ধরনের সাইবার অ্যাটাক, যেখানে আক্রমণকারীরা টার্গেট সিস্টেমে মাত্রাতিরিক্ত ট্রাফিক পাঠিয়ে সিস্টেমকে শাটডাউন করে দেয়। তখন ওই সিস্টেম অথবা ওয়েবসাইটে প্রবেশ করা অসম্ভব হয়ে পড়ে। ডসের ফুল ফর্ম হচ্ছে ডিনায়াল অফ সার্ভিস। একাধিক সোর্স থেকে এই অ্যাটাক পরিচালিত হলে তখন তাকে ডিডস বা ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস বলা হয়। andosid টুলের সাহায্যে মোবাইল ফোন থেকেই ওয়েব সার্ভারে ডস এবং ডিডস অ্যাটাক সিমুলেট করা যায়। স্কট হারবার্ট একটি স্ট্রেস টেস্টিং টুল হিসাবে andosid ডেভেলপ করেছিলেন, তবে পরবর্তীতে এটি ওয়েব সার্ভার ডাউন করার কাজে হ্যাকাররা ব্যবহার করছে, যা অবশ্যই একটি গর্হিত কাজ। তবে একজন সিকিউরিটি প্রফেশনাল হিসাবে andosid ব্যবহার করা যেতেই পারে। andosid ডাউনলোড লিখে গুগলে সার্চ দিলে এর বিভিন্ন ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের এবারের অ্যাপটির নাম হচ্ছে DroidSqli। Android ফোনের জন্য এটি first automated MySQL injection tool, অর্থাৎ এর সাহায্যে আমরা MySQL based web অ্যাপ্লিকেশনগুলোতে SQL injection attack চালাতে পারি। SQLI বা SQL injection হচ্ছে সবচেয়ে কমন ওয়েব হ্যাকিং টেকনিকগুলোর মধ্যে একটি। এটি এমন একটি কোড ইনজেকশন টেকনিক যার মাধ্যমে একটি ডেটাবেসকে ডিস্ট্রয় করে দেওয়া যায়। DroidSqli বিভিন্ন ইনজেকশন টেকনিক সাপোর্ট করে থাকে, যেমন time based injection, blind injection, error based injection এবং নর্মাল ইনজেকশন। এই টুল অটোমেটিক্যালি প্রয়োজনীয় টেকনিকটি বেছে নেয় এবং কিছু সিম্পল ইভেশন মেথড এমপ্লয় করে থাকে। এই ফ্রি অ্যান্ড্রয়েড অ্যাপটি গুগল থেকে ডাউনলোড করে নেওয়া যায়। আমাদের পরবর্তী অ্যাপটির নাম হচ্ছে DroidSheep। এই অ্যাপ্লিকেশনটি মূলত একটি সেশন হাইজ্যাকিং টুল। এর সাহায্যে নন এনক্রিপ্টেড সাইটে সেশন হাইজ্যাকিং করা যায় এবং পরে অ্যানালাইসিস করার জন্য কুকিজ ফাইল ও সেশনগুলো সেভ করে রাখা যায়। লিবক্যাপ লাইব্রেরি ব্যবহার করে DroidSheep session capture করে থাকে।
এই টুলটি open networks, WEP encrypted networks, WPA এবং WPA2 encrypted network support করে থাকে। কারও আইডেন্টিটি চুরি করা বা ক্ষতি করার উদ্দেশ্যে নয়, বরং নন SSL web সার্ভিসের নিরাপত্তা দুর্বলতা খুঁজে বের করা ও সমাধান করার উদ্দেশ্যে DroidSheep develop করা হয়েছে। এই ওপেন সোর্স অ্যান্ড্রয়েড অ্যাপটি ব্যবহারের জন্য আমাদের ডিভাইসকে রুট করে নিতে হবে। আজকের পর্বের সর্বশেষ অ্যাপটি হলো নেটওয়ার্ক ম্যাপার বা nmap। সাইবার সিকিউরিটির জগতে nmap একটি ক্লাসিক টুল। এই টুলের সাহায্যে টার্গেট নেটওয়ার্কের একটা ডিজিটাল ম্যাপ তৈরি করে নেওয়া হয়। এনম্যাপের সাহায্যে টার্গেট নেটওয়ার্কে যুক্ত থাকা ডিভাইস, ওপেন পোর্ট, ডিভাইসগুলোতে থাকা অপারেটিং সিস্টেম ইত্যাদি সম্পর্কে খুব সহজেই জেনে নেওয়া যায়, যা হ্যাকিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। nmap খুব ফাস্ট স্ক্যান করতে পারে, ফায়ারওয়ালড এবং স্টিলথ কম্পিউটারগুলোকে ডিটেক্ট করতে পারে, FTP, SSH এবং SMB সার্ভারগুলোকে খুঁজে বের করতে পারে। ট্র্যাডিশনাল এনম্যাপকে আমরা একটি কমান্ড লাইন টুল হিসেবে জানি, কিন্তু এই মুহূর্তে আমরা যে অ্যাপ নিয়ে কথা বলছি সেটি এনম্যাপের অ্যান্ড্রয়েড ভার্সন, যা দিয়ে এনম্যাপের পাওয়ারফুল ফাংশনালিটিগুলো আমাদের মোবাইল ডিভাইস থেকেই ব্যবহার করতে পারি। গুগল অ্যাপ স্টোরে nmap র্যাপার নামে এটা পেয়ে যাবেন, অথবা termux থেকেও nmap ব্যবহার করতে পারবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, stay legal, stay safe, happy learning.